সুপ্রভাত। আজকে সোমবার, সময় এখন 8টা আর তারিখ হচ্ছে জুন মাসের 10 তারিখ 2024। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে ইচ্ছাপুর। আমি আজকে আপনাদের দর্শন করাবো ইচ্ছাপুরের radhagovindamandir। অপূর্ব এক মন্দির, যা দেখে আপনারা খুব আনন্দ পাবেন, যেন আপনাদের মনে হবে আপনারা একটা ছোট্ট মায়াপুরে চলে এসেছেন। একদম মায়াপুরের আদলে এই মন্দির। চলুন তাহলে আমি এখন বিধাননগর স্টেশনে, বিধাননগর স্টেশন থেকে আমি শিয়ালদা থেকে নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, কল্যাণী যে কোনো একটা লোকালে উঠে ইচ্ছাপুরে যাব। শিয়ালদা থেকে ইচ্ছাপুর স্টেশনের দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার আর সময় নেবে 41 মিনিট, আর মাঝখানে নখানা স্টেশনে দাঁড়াবে। এখন সময় 8:10, আমি গেদে লোকালে উঠছি বিধাননগর স্টেশন থেকে আর নামবো ইচ্ছাপুর স্টেশনে। আমি এইমাত্র ইচ্ছাপুর স্টেশনে নামলাম। মোটামুটি 40 থেকে 45 মিনিট নিল আমার আসতে বিধাননগর থেকে। এবার আমি নেমেছি 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি এবার 4 নম্বর প্ল্যাটফর্মে যাব, ফুটওভার ব্রিজ দিয়ে। 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তারপর আমি টোটো বা অটো ধরবো। চলুন কীভাবে যাচ্ছি আমি আপনাদের বিস্তারিতভাবে দেখাচ্ছি। এই হচ্ছে সামনে foot over bridge. Foot over bridge দিয়ে আমি 4 নম্বর প্ল্যাটফর্মে 1 নম্বর থেকে যাচ্ছি। ফুটওভার ব্রিজ দিয়ে ইচ্ছাপুর স্টেশনটা খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে শিয়ালদার দিক। শিয়ালদার দিকের একদম এক্সট্রিম এন্ডে 4 নম্বর প্ল্যাটফর্মে আপনাকে নামতে হবে। নেবেই বাঁ দিকে দেখবেন যে টোটো স্ট্যান্ড, সেই টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো করে ওই মন্দিরে আপনাদের যেতে হবে। চলুন, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম। এরকম এই টিকিট কাউন্টারের সামনে দিয়ে বেরিয়ে রাস্তায় এসে দেখবেন বাঁ দিকে একটা শনি মন্দির পড়ছে। ওই শনি মন্দির দিয়ে সোজা হাঁটতে হবে। সোজা হেঁটে একটু একটা রাস্তা পড়বে, মেন রাস্তা। ওই মেন রাস্তার বাঁ দিকেই আমি টোটো পেয়ে যাব। এই হেঁটে এই মোড়টা এলাম, দেখুন অন্নপূর্ণা সুইটস লেখার আছে। এই অন্নপূর্ণা সুইটসের এখান থেকে টোটো ধরতে হবে। দাদা, পূর্বাশা খেলার মাঠ radhagovindamandir যাবেন? রাস্তা দিয়ে এলাম, এসেই বাঁদিকে দেখলাম লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে রয়েছে। তো টোটোকে জিজ্ঞেস করলাম radhagovindamandir যাবে, পূর্বাশা খেলার মাঠ। আপনাদের এই টোটো এখানে এসে বলতে হবে পূর্বাশা খেলার মাঠে যাব, যেখানে রাধাগোবিন্দের মন্দির আছে। তো এখান থেকে 10 টাকা নেবে। আর আপনারা যদি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোন তাহলে কিন্তু আপনাদের রিজার্ভ করে আসতে হবে। ওইখানে কিন্তু টোটো বা অটো আপনারা সিঙ্গেল লোক পাবেন না, মানে শেয়ারে অটো পাবেন না। আপনাদের রিজার্ভ করে 100 টাকা বা 80 টাকা লাগবে ওখান থেকে আসতে। তাই জন্য আপনারা 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে একটু হেঁটেই বাঁ দিকে দেখবেন যে টোটো স্ট্যান্ড, ওখান থেকে 10 টাকা বিনিময়ে আপনারা এই মন্দিরে চলে আসতে পারবেন। চলুন তাহলে এবার রওনা হওয়া যাক। আমাদের টোটো ইচ্ছাপুর স্টেশন থেকে পূর্বাশা খেলার মাঠ বা পূর্বাশা রাধাগোবিন্দ মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আমাকে এই স্টপেজে নামিয়ে দিল। আমি জিজ্ঞেস করলাম যে এই স্টপেজের নাম কি, ওনারা বললেন কালীবাড়ি। তো এই স্টপেজ থেকে এই যে সোজা রাস্তাটা দেখছেন, এইখান দিয়ে আমি এসেছি। এসে এই স্টপেজটা নামলাম। এই স্টপেজের এইখানে দেখুন সোজা ডান দিকে একটা সোজা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা গেলেই পূর্বাশা খেলার মাঠ পড়বে। ওই দূরের রাস্তায় আমাকে নামিয়ে দিল টোটো। টোটো নামানোর পরে আমি একটু হেঁটে এলাম। হেঁটেই সামনে দেখুন পূর্বাশা খেলার মাঠ। এই পূর্বাশা খেলার মাঠের সামনেই হচ্ছে অপরূপ সুন্দর মন্দির। এখন সময় 9:15। আমি চলে এসেছি পূর্বাশা খেলার মাঠের সামনে। এই দেখুন আমার পেছনে মন্দির। আমি আপনাদের সামনে থেকে মন্দির দেখাচ্ছি, মন্দিরের ভিউটা আমি সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। আপনারা বাইরে থেকে মন্দিরের নির্মাণ কৌশলের সাথে মায়াপুর ইস্কন মন্দিরের অনেক সাদৃশ্য খুঁজে পাবেন আর মনে করবেন এই মন্দির ইস্কন মায়াপুরের একটি শাখা মন্দির, কিন্তু এটা একদম ভুল। এই মন্দির ইচ্ছাপুর অত্যন্ত সমৃদ্ধশালী বসু পরিবারের পারিবারিক মন্দির। সামনে থেকে মন্দিরটা অপূর্ব লাগছে। মন্দিরে একটা বিশাল বড় রত্ন রয়েছে আর তার সামনে অনেক মাঝারি ও ছোট রত্ন। তিন প্রকার সাদা, নীল আর সোনালি রং দিয়ে মন্দিরের বাইরেটা মুড়ে ফেলা হয়েছে, যা এক অদ্ভুত সৌন্দর্যতায় ভরিয়ে তুলেছে।
প্রত্যেক রত্নের ওপর সোনালি রঙের তিলক কাটা আছে। বড় রত্নের তলায় রয়েছে মূল মন্দিরের গর্ভগৃহ। মন্দিরের সবথেকে বড় রত্ন ও ছোট রত্নগুলোর ওপরে কলস বসানো আছে, আর তার ওপরে একটি করে চক্র। মন্দির চারিধার দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা। আমরা এবার মন্দিরের সামনে গ্রিল গেট দিয়ে প্রবেশ করছি। প্রবেশদ্বারের সামনে অবাক হয়ে শুধু দেখছি মন্দিরের অপরূপ শিল্পকলার সৌন্দর্য। মন্দিরের অর্থ হল দেবতার গৃহ বা দেবালয়। এখানে আজ আমরা রাধা গোবিন্দের দেবালয়ে চলে এসেছি। কাঠের পালিশ করা সোনালি রঙের কারুকার্য খচিত মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের উপরে কাঠের সিংহাসনে সিদ্ধিদাতা গণেশের মূর্তি। এই মন্দিরের মূল কাঠামোর মধ্যে মন্দিরের গর্ভগৃহ ও বিশাল সুসজ্জিত মণ্ডপ, যেখানে দর্শনার্থী ও ভক্তরা এক মনে নিষ্ঠা সহকারে রাধা গোবিন্দকে পুজো ও প্রার্থনাদি করতে পারবেন। মন্দিরের ভেতরের স্তম্ভগুলো দেখে মনে হচ্ছে ইটালিয়ান পাথরের উপর নিপুণ হাতের শিল্পকলার কারুকার্য দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। প্রত্যেক মন্দির প্রতিষ্ঠানের পেছনে একটা ইতিহাস আছে। আমি এই মন্দির সম্পর্কে যা তথ্য পেয়েছি তা সংক্ষেপে আপনাদের শোনাচ্ছি। এই মন্দির নির্মিত হয়েছে বসু পরিবার দ্বারা পরিচালিত রাধাগোবিন্দ সেবা সদন সোসাইটির উদ্যোগে। 2004 সালের দোল পূর্ণিমার দিন, অর্থাৎ আজ থেকে 20 বছর আগে, ছোট বেড়ার ঘরে বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। বসু পরিবারের কর্ণধার শ্রী মহাদেব বসু মহাশয়ের ইচ্ছা অনুসারে তাদের পুত্র মিহির বসু মহাশয় ও সমীর বসু মহাশয়ের উদ্যোগে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। তারপর বসু পরিবারের উদ্যোগে আস্তে আস্তে মন্দির এখন এই জায়গায় এসে পৌঁছেছে। এই মন্দির নির্মাণের মহান উদ্যোগে বসু পরিবারের জামাতা অভিজিৎ সরকার মহাশয়ের তত্ত্বাবধানে ও স্থানীয় কারিগরদের দ্বারা অপূর্ব মন্দিরটি নির্মাণ কার্য সম্পূর্ণ হয়। 2022 সালের দোল পূর্ণিমার দিন নবনির্মিত মন্দিরটি পুনরায় উদ্বোধন হয়। মূল গর্ভগৃহের আর মন্দিরের মণ্ডপের মাঝে কারুকার্য করা কাঠের রেলিং দেওয়া আছে, যাতে দর্শনার্থীরা মূল গর্ভগৃহে প্রবেশ করতে না পারেন। মূল গর্ভগৃহের প্রবেশদ্বারের সামনে কাঠের ওপর পালিশ করা সোনালি রঙের কারুকার্য এক কথায় অসাধারণ। মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের তিন ধাপ বেদির ওপর কাঠের সিংহাসন, যার ওপর সোনালি রঙের অসাধারণ কারুকার্য, যা সকলকে মুগ্ধ করে দিচ্ছে।
সিংহাসনের ডান পাশে রয়েছে গৌরনিতাইয়ের বিগ্রহ আর তার সামনে রয়েছে অষ্টধাতুর গোপালের বিগ্রহ। সিংহাসনের বাম পাশে দুই সখীকে নিয়ে রয়েছে রাধাগোবিন্দের বিগ্রহ। মূল বেদির এক ধাপ নিচে ডান পাশে রয়েছে প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার ছোট মূর্তি। তার পাশে রয়েছে ছোট পেতলের গৌরনিতাই ও গোপাল। বাম পাশে গোপাল, পিতলের রাধাকৃষ্ণ ও আরও এক গোপালের মূর্তি। একদম কোনায় তুলসী মঞ্চ। আমি মন্দিরের গর্ভগৃহটা একবার প্রদক্ষিণ করে নিই, প্রদক্ষিণ করে তারপর আমি আবার আপনাদের চারিপাশটা দেখাবো। মন্দিরের গর্ভগৃহ প্রদক্ষিণ করলে দেখবেন মনে এক প্রকার শান্তি অনুভব করবেন। আমি সবসময় যে কোনো মন্দিরে গেলে একবার প্রদক্ষিণ করে নিই গর্ভগৃহকে।
সকাল ভোর 4টায় মন্দির খোলা হয়, মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতির পর ভোগ লাগানো হয়। তারপর আপনার গীতা পাঠ, প্রতিদিনই নিত্য গীতা পাঠ হয়, গীতা অধ্যয়ন হবে। আপনার এই যখন 8টা 8:30 বাজবে তখন আবার ঠাকুরের শৃঙ্গার করা, ঠাকুরকে স্নান করানো হয়, শৃঙ্গার করিয়ে তাকে তুলসীপত্র দিয়ে শয়ন করে তাকে ফুল দিয়ে পুজো দিয়ে আবার ভোগ লাগানো হয়। আর দুপুরে অন্নভোগ হয়, নিত্য অন্নভোগ। দুপুরে অন্নভোগ হবে, 12টার মধ্যে ভোগ হয়ে যাবে। তারপরে ভোগ আরতি হবে। আরতি হওয়ার পর তারপর ঠাকুর সম্পূর্ণ কাজ শেষ করে তারপর ঠাকুরকে শয়ন দেওয়া হয়। শয়ন দিয়ে তারপরে আবার সেই ভোর, আবার সেই বিকেল 4টে মন্দির খোলা হবে।
আর সন্ধ্যা আরতি হয় 8টা।
সন্ধ্যা আরতি হয় 8টায়।
আর কখন মন্দির বন্ধ হয়?
মন্দির আপনার এই 9টা 9:30টার দিকে বন্ধ হয়ে যাবে।
ঠাকুরকে এইমাত্র ঠাকুর বাল্যভোগ গ্রহণ করলেন। সেই বাল্যভোগ আমাকে দিয়ে গেলেন। এখানে খুবই প্রেম ভালোবাসার মধ্যে আমি দেখছি যে প্রসাদ দিয়ে গেলেন। তো আমি এখন এই প্রসাদ গ্রহণ করে তারপর আপনাদের আমি চারিপাশটা দেখাবো। এখানে একটা ছোট বাগান আছে, এখানে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, সেইগুলো আমি আপনাদের ঘুরে দেখাবো। কেননা মন্দির খালি শুধু দেখালে হবে না, মন্দিরের আশেপাশে এনারা যে বা মানুষদের সেবা করছেন, সেই সেবার ব্যাপারটাও আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো, যাতে আপনাদের মনে একটু আকৃষ্ট হবে এই মন্দিরে আসার জন্য।
তাহলে চলুন আমি এই বাল্যভোগটা গ্রহণ করে আমি তারপর চারিধারটা ঘুরে দেখাবো। মন্দিরের কর্তৃপক্ষ এখানে শুদ্ধ পানীয় জলের ওয়াটার পিউরিফাই প্ল্যান্ট বসিয়েছেন এখানকার স্থানীয় বাসিন্দাদের শুদ্ধ জল দেওয়ার জন্য। এই জল সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। সকাল 6টা থেকে 7টা, আবার বিকেল 4টে থেকে 6টা অবধি এই জল দেওয়া হয়। এই পরিষেবা সত্যি একটি মহৎ সেবামূলক কর্ম। মন্দিরের বাগানে যেতে গেলে আমাদের মন্দিরের পাশে বাঁধানো রাস্তা দিয়ে মন্দিরের ভেতর থেকে যেতে হবে। এখানে খুব সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, নিচে এবং ওপরে। তো বয়স্ক মানুষেরা যদি দূর থেকে আসেন তাহলে টয়লেটের জন্য কোনো অসুবিধা হবে না এখানে। মন্দিরের পাশে একটি সেট করা বিশাল খোলা রন্ধনশালা। এখানে মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে হাজার হাজার দর্শনার্থীদের ভোগ রান্না হয়। এবার আমরা এই মন্দিরের বাগান দেখব। কি গাছ তুলছেন এটা?
এটা পাট শাক।
পাট শাক। পাট শাক কি ঠাকুরকে ভোগে নিবেদন করা হয়?
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা রাঁধুনি গাছ? আচ্ছা আচ্ছা।
এগুলো সব রাঁধুনি গাছ আছে। এটা রাঁধুনি, এটা হচ্ছে চালতা গাছ।
আর এইটা কি গাছ? চালতা। আচ্ছা আচ্ছা, মানে সব রকম গাছই আছে এখানে।
হ্যাঁ চালতা, হ্যাঁ সব রকমই আছে। এটা কুল গাছ, হ্যাঁ ওদিকে আম গাছ আছে, আর ওইদিকে একটা তেঁতুল গাছ আছে, ওটা যে মিষ্টি তেঁতুল, টক না।
এটা কুল গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি তেঁতুল। আচ্ছা,
হ্যাঁ ওটা টক না, ওটা মিষ্টি।
কোনটা? আচ্ছা, অনেক গাছ আছে। এইটা কাঠবাদাম গাছ। সন্তানদের মানুষের মতো মানুষ করার মধ্যে খেলাধুলার একটা বিশাল ভূমিকা আছে, যা তাদের সমাজে প্রতিষ্ঠা করাতে সাহায্য করবে। তাই মন্দির কর্তৃপক্ষ এখানে ক্রিকেট খেলার অনুশীলন স্থান করে দিয়েছে। খুদে দুই খেলোয়াড় এই গরমে ক্রিকেট খেলার অনুশীলন করে যাচ্ছে, দেখে মনটা খুব ভালো হয়ে গেল। আপনাদের আমি মন্দিরের লাগোয়া বাগান দেখালাম, খুব অপরূপ জায়গা। আপনারা যদি এখানে এই মন্দির দর্শন করতে আসেন, আপনাদের সারা দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে। আমি আপনাদের বলবো যে আপনারা সকালে চলে আসবেন, সকালে চলে এসে মন্দিরের সকালের পুজোটা দেখবেন, তারপর মন্দিরের আশেপাশে ঘুরে বিশ্রাম নেবেন, দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করবেন, ভোগ আরতি দেখবেন, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। আপনাদের দেখবেন দিনটা খুব সুন্দরভাবে কাটবে। তো আমি আপনাদের রেকমেন্ড করব, অতি অবশ্যই আপনারা এই মন্দির কিন্তু দর্শন করতে আসবেন।
এখন দুপুর 12টা বাজে, মূল প্রবেশদ্বার পুরোহিত মশাই বন্ধ করে দিলেন। এবার ঠাকুরকে দুপুরের ভোগ নিবেদন করা হবে। চলুন, ভোগ নিবেদনের পরে আমি ভোগ আরতি দেখাবো, তারপর দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করে বাড়ির অভিমুখে রওনা হব। ঠাকুরের ভোগ গ্রহণ হয়ে গেছে, এখন ভোগ আরতি শুরু হবে। ঠাকুরের ভোগ যা প্রসাদে পরিণত হয়ে গেছে।
রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে। রাম হরে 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 রাম রাম রাম।
খুব তৃপ্তি সহকারে ভোগ প্রসাদ গ্রহণ করলাম। আপনাদের প্রসাদ গ্রহণের যে কি কি পদ দেওয়া হয়েছিল সেগুলো আমি সব দেখালাম। আর যেহেতু আমি আগে থেকে বলে আসিনি, এখানকার যে নিত্য ভোগ সেই ভোগের থেকে আমাকে প্রসাদ দেওয়া হয়েছে।
এই প্রসাদের মূল্য 150 টাকা। যদি আপনারা ফোনের মাধ্যমে আপনারা বুকিং করেন তাহলে এই যে মেনু আমি দেখালাম এর সাথে কিন্তু ডাল থাকবে আর একটা পনিরের তরকারি বা মোচার তরকারি, যে কোনো একটা তরকারি থাকবে, শুক্তো থাকবে, অনেক রকম কচু শাক থাকবে, যা যা রয়েছে তার সঙ্গে আরও অ্যাডিশনাল অনেক মেনু থাকবে। যেহেতু আমি আজকে বলে আসিনি বলে নিত্য যে ভোগ হয়েছে সেই ভোগ থেকে আমাকে আজকে এনারা বিতরণ করেছেন প্রসাদ, আর আমি খুব তৃপ্তি সহকারে কিন্তু প্রসাদ গ্রহণ করেছি। আর আমি আশা করব আপনারা আমার ভিডিও দেখে অতি অবশ্যই এই মন্দিরে আসবেন, দেখবেন এদের, আপনারা এই মন্দিরে এলে আপনারা বুঝবেন এনাদের আতিথ্যতা খুব ভালো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত আমার ভিডিওটাকে শেয়ার করবেন তত গুরুজনেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার পরিচয়টা জানিয়ে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Chhoton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন। আর বেল আইকনটা টেপার পরে আপনারা অল যে একটা অপশান আছে, এই অল অপশানটা টিপে দিলে তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইন্টিমেশান আপনাদের সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আমি রিসেন্টলি ফেসবুকে পেজ খুলেছি, তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার তারা আমার ফেসবুক পেজকে ফলো করবেন। আর আমি এখন আস্তে আস্তে ফেসবুকে আমার ডেলি যে প্রোগ্রাম, আমি কোথায় কোথায় যাচ্ছি এবং তার যে স্টিল ফটো সেগুলো আমি আপলোড করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমার বয়স হয়ে গেছে, আমি অতটা এই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো ঠিক জানি না, তো আস্তে আস্তে আমি শিখছি, শিখে আশা করি আপনাদের আমি সব কিছু বোঝাতে পারবো এবং আমার ডেলির যে মুভমেন্ট, সেই মুভমেন্টটা আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনাদের জানাবো। তাহলে আপনারা জানতে পারবেন আমি কোথায় কোন মন্দির দর্শন করতে যাচ্ছি। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমিও যেন ভালো থাকি। আমি ভালো থাকলেই নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির আপনাদের আমি অতি অবশ্যই দেখাবো। বিশেষত পশ্চিমবঙ্গে যত জানা অজানা মন্দিরগুলো আমি আপনাদের কভার করে দেখানোর চেষ্টা করব। খালি আপনারা আমার পাশে থাকবেন। তাহলে আমি আজ এখানেই ভিডিওটা শেষ করছি।